আসসালামু আলাইকুম। আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। বর্তমান সময়ে ব্যাংকিং ইন্ডাস্ট্রিতে যে টার্মোয়েল সিচুয়েশন চলছে, তো এই পরিস্থিতিতে কিন্তু যখন অ্যাজ এ কাস্টমার আমরা কোনো ব্যাংকে আমাদের কষ্টার্জিত অর্থ রাখতে যাই বা রাখার কথা চিন্তা করি, তখন কিন্তু সবাই এই কোয়েশ্চেনটি করে থাকেন যে আসলে কোন ব্যাংক ভালো হবে বা কোন ব্যাংকের সাথে ব্যাংকিং লেনদেন করলে সেটি আমাদের জন্য সেফ হবে। আসলে কোনো ব্যাংকই খারাপ না, বাট তারপরেও দেখা যায় যে কিছু কিছু ব্যাংক আসলে মার্কেটে অনেক দিন ধরে টিকে আছে সুনামের সাথে। তো আজকে এরকম ৫টি ব্যাংক নিয়ে আলোচনা করব যে বর্তমান সময়ে সব থেকে প্রফিটেবল জুলাই, আগস্ট, সেপ্টেম্বর 2024 এই কোয়ার্টারের সব থেকে প্রফিটেবল ৫টি ব্যাংক। এর মধ্যে এক নম্বরে রয়েছে পূবালী ব্যাংক। আমরা সবাই জানি যে পূবালী ব্যাংক কিন্তু অনেক পুরাতন একটি ব্যাংক। এরপর হচ্ছে BRAC Bank রয়েছে এই লিস্টে। BRAC Bank কিন্তু বাংলাদেশের যে এসএমই ফাইন্যান্সিং, সেটিতে কিন্তু BRAC ব্যাংকের ভূমিকা খুবই অগ্রগামী। BRAC Bank দীর্ঘ সময় ধরে এই সার্ভিসটি দিয়ে আসছে। City Bank, সিটি ব্যাংকও অত্যন্ত ভালো একটি ব্যাংক, তাদেরও খুবই ভালো অ্যাসেট কোয়ালিটি এবং তারাও কিন্তু 2024 কোয়ার্টারে বেশ ভালো, 2024-এর সেপ্টেম্বর কোয়ার্টার পর্যন্ত বেশ ভালো একটি প্রফিট কিন্তু তারা করেছে। National Credit and Commerce Bank বা NCC Bank অত্যন্ত ভালো একটি ব্যাংক। এই ব্যাংকের প্রফিট কিন্তু গত বছরের তুলনায় প্রায় 100%-এর মতো গ্রোথ হয়েছে এই সেপ্টেম্বর কোয়ার্টারে কর পরবর্তী মুনাফাতে, এবং এই ব্যাংকটি যথেষ্ট ভালো করে আসছে এবং বর্তমান সময়ে করছে। Prime Bank, পঞ্চম ব্যাংকটি হচ্ছে Prime Bank, যারা সেপ্টেম্বর 2024 কোয়ার্টারে যে ৫টি ব্যাংক সব থেকে বেশি প্রফিট করেছে তার মধ্যে অন্যতম। তো আমরা এখানে প্রফিটের যদি ইয়ার টু ইয়ার কম্প্যারিজনটা দেখি, সেখানে দেখব যে পূবালী ব্যাংক তাদের কিন্তু প্রথম বছর গত বছর প্রফিট ছিল 334 কোটি, সেখান থেকে 445 কোটি। BRAC Bank 247 থেকে 419, City Bank 142 থেকে 201, NCC Bank 96 থেকে 201, Prime Bank 126 কোটি থেকে 184 কোটি। তো আজকে এই ৫টি ব্যাংক নিয়ে আমি আলোচনা করলাম। আমি আবারও সবার সবার কাছে একটি কথাই বলতে চাই যে আসলে কোনো ব্যাংকই কিন্তু খারাপ না। তারপরে আপনারা অনেক সময় আমাকে কমেন্ট বক্সে রিকোয়েস্ট করেন যে কিছু ভালো ব্যাংক আসলে কোনগুলি বা কোন ব্যাংকগুলি মার্কেটে বর্তমান সময়ে ভালো অবস্থানে আছে। তো আপনাদের সেই যে কোয়ারি সেটির আনসার দেওয়ার জন্যই আজকের এই ভিডিওটি বানানো। তো এই ছিল আজকের আমার ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে ব্যাংকিং রিলেটেড যে কোনো ধরনের ভিডিও সবার আগে পেয়ে যান। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন বা নিয়মিত আমার ভিডিও দেখছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।